হ্যাঁ, এখন আমি বালিশ নিয়ে এমন করছি, আমি মন করছি আমার জামাই লাগে এরকম করতেছি, কিচ্ছু ভাল লাগতেছে না। এখন তো আমার কেমন যেন লাগতেছে, শরীরটাও কেমন মিস মিস করতেছে, ভাল লাগতেছে না কিছু। এখন আমি কারে পাই? এখন এই জ্বালা যদি আমি না নিলে কিচ্ছু ভাল লাগবো না। পায় কাই পাবে? আহ বলতে একটা পাইছি। আমাদের বাড়িতে কোনো পুরুষ ছেলে নাই, একমাত্র কাজের ছেলেটাই আছে, ওরে দিয়ে আমার কাজটা এখন চালাম। কি কমু কি কমু, কেমন আসতে কমু এত রাত্রে বেলা? একটা কথা কই। এ ফরিদ, ফরিদ, কিরে ঘুমাইলি নাকি?
কি হল কি হলো ম্যাডাম, ডাকছেন নাকি আমারে?
এটা শুনে যা তো।
আমাকে ডাকছেন?
এ ফরিদ বয় তো।
আমি এনে বমু।
হ্যাঁ বয়।
আচ্ছা বলেন।
এ ফরিদ
আচ্ছা বলেন।
দেখ তোমার পিছনে কি হইছে,
কি আমি তো কিছুই দেখি না।
কিছু দেখস না?
না, আরে বালা করে তো দেখতেছি, সামনে কি কি
আরে ভালো করে দেখ, ওই দিকে কি দেখো, সামনের দিকে দেখ। এই তুই কিছু বুঝোস না।
আমি কি বুঝবো? আমি তো কিছুই দেখি না।
দেখ ফরিদ, তোর সাহেব তার বাড়িতে থাকে না, তোর সাহেব তো বিদেশে থাকে। শোন, এই বাড়িতে কোনো পুরুষ ছেলে নাই, একমাত্র তুই আসোস। তুই যদি আমার কাজটা করে দিস, আমার নাকি একটু ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে। আয় না প্লিজ একটু শোন না আমার কথাটা।
আর দূর কি করেন ম্যাডাম? আমি হলেন ম্যাডাম, আমি বাড়ির কাজ করি, আমি এটা আমার এটা হলে আমার উপায় হবো।
এই ফরিদ, এই তুই কি এই বাড়িতে চাকরি করার ইচ্ছা নাই?
চাকরি করি, আমি কাজ করবো, কাজ করবো
শুন, তুই যদি এই বাড়িতে কাজ করস তাহলে আমি যা কম তো তা শুনতে হইব, আর তাই যদি না শুনস তোর সাহেবের কাছে করে আমি বাড়ি থেকে হেরে আনতে। আর তুই কোনটা চাস? তুই এই বাড়িতে চাকরি করতে চাস নাকি চলে যেতে চাস?
না। আমি শুনেন, আজ এতদিন ধরে এবার কাজ করতেছি, আমার যদি তারাই দেন তাহলে আমি আমি বললাম অন্য খাম কি?
আর তুই আমার আরেকদিন কি জানি বললি যে ম্যাডাম আমার পাঁচ হাজার টাকার দরকার, আমি তোর টাকাটা দিছিলাম না, আজকে তোর আমি টাকাটা দিই, তুই শুধু একটা বার আমার ঠান্ডা কর। তাই আমি তোর খালি পাঁচ হাজার না লাগলে তোর আমি দশ হাজার টাকা দিই, তুই আমার কাজটা করে দে ফরিদ।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি কইতেছি,
মানে আসলে আমার টাকার খুব দরকার, বুঝছেন? পাঁচ হাজার টাকা যদি আপনি দেন, টাকার বিনিময়ে যা করবেন আমি তাই করে দেবো।
তোর তো কইলাম, তো কইলাম আমার পাঁচ হাজার টাকা, তোর আমি দশ হাজার টাকা দিই, তুই শুধু আমার কাজটা কর ফরিদ, প্লিজ একটু বোঝার চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হুম হুম।
ম্যাডাম তাহলে যে টাকা পাঁচ হাজার দেন দিলে
আরে দিবানি তো, এখন টাকা লাগতেছে না, সকাল হোক, সকালবেলা তোর আমি টাকাটা দিই। যা, এখন যদি কেউ দেখে পরে আবার সমস্যা হবে। যা যা যা।
দেখেন, যদি আবার টাকা না দেন তাহলে কিন্তু আজ আজকে শেষ, তাহলে কিন্তু আর হইতেন না, তো বলতে হবে।
আরে দিমু তো, যা। টাকাটা তো তোর দিমুই। তুই আমার যে বড় উপকারটা করছিস, এই উপকারকে আমি সবার কাছে করে পারতাম, সবার কি কইতে পারতাম যে আমার এই উপকারটা কর? যেহেতু আমার উপকারটা করছিস, তাহলে তোর টাকা আমি তো অবশ্য দশ হাজার কইছি না, লাগলে তোর দুই হাজার টাকা বেশি দিম।